নজর রাখবো পরবর্তী সংবাদে। তবে এবার কুম্ভের খবর। মহাকুম্ভে বিপদের ঘনঘটা, টিকিট থাকা সত্ত্বেও এবার ট্রেনে বসতে পারছেন না যাত্রীরা, এমনটাই অভিযোগ উঠে আসলো যাত্রীদের থেকে। গত কয়েকটা দিন ধরে মহাকুম্ভের একের পর এক ঘটনা প্রকাশ্যে এবং সেখানে বিপদের ঘনঘটা, MahaKumbh যেন আতঙ্ক বর্তমানে সকলের কাছে, এমনই অভিযোগ তুলেছেন খোদ ট্রেন যাত্রীরা। তাদের কাছে টিকিট রয়েছে, তারপরও বসা তো দূরের কথা, দাঁড়াতেও পারছেন না। শুনুন যাত্রীদের ঠিক কি অভিযোগ।
হ্যাঁ, স্টার্ট।
আমরা কুম্ভের উদ্দেশ্যে বেরিয়েছিলাম যে প্রয়াগরাজ যাব। আমরা ফরাক্কা থেকে চেপেছি। আমরা আজকে ফরাক্কা এক্সপ্রেস ধরেছি প্রায় 8টে নাগাদ। আমরা পাটনা জংশন আসতে আসতে আমাদের ট্রেনের এই অবস্থা যে একটা Reservation, শুধু আমরা না, অনেকজন বাচ্চা ফাচ্চা নিয়ে, অনেক ফ্যামিলি নিয়ে আজকে যাচ্ছে।
অনেক অনেক লোক,
যে পরিস্থিতি এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে যাওয়ার মতন পরিস্থিতি নেই।
খুব খারাপ পরিস্থিতি, খুব খারাপ।
আমি সরকারের কাছে একান্ত নিবেদন করবো, আপনারা সিস্টেম ঠিক করুন, সিস্টেম ঠিক করুন। কুম্ভে এতজনের হতাহত হয়েছে শুধু আপনাদের প্রশাসনিক ভুলের জন্য, আপনাদের প্রশাসনিক ভুলের জন্য।
আর এখনো মানুষ সাফার করছে, বাচ্চারা মেয়েরা সাফার করছে,
আবার আপনি দেখুন ভালো করে, এই ভুলের জন্য যে কোনো সময় ঘটনা ঘটবে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে, তার দায়িত্ব কে নেবে?
বাচ্চা মেয়ে সবাই সাফার করছে এখানে। সবাই Reservation কেটে এসছে, বিনা টিকিটের লোকেরা জোর করে চেপে বসে আছে।
এটা আমি প্রত্যেকে সরকারের কাছে নিবেদন করব, বিশেষ করে ঝাড়খণ্ড বিহারের সরকারের কাছে নিবেদন করব। আর সরকারকে বলবো, ধর্ম যার যার, উৎসব সবার, কিন্তু প্রত্যেক পাবলিককে সেফটি দেওয়ার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে। এইভাবে মানুষ যেতে পারে না। আমরা বাধ্য হয়ে পাটনা স্টেশনে নেমে যাচ্ছি। পাটনা জংশনে নেমে আমরা রিটার্ন যাবো, জানি না আমরা আদৌ ভালোভাবে বাড়ি ফিরতে পারবো কিনা। আমাদের জানের এখনো ঝুঁকি রয়েছে। এখানে তো যে সে উঠছে, যে যার নিজের মতো করে করছে, জবরদস্তি করছে, জবরদস্তি। এমনকি বর্তমানে যা পরিস্থিতি তাতে হিসাব মতো আমাদের এখানে নামিয়ে দেওয়া হচ্ছে ঠেলে ঠেলে। কারণটা হচ্ছে আমরা Reservation, আমরা সিটে বসতে পারি না, ঘুমানো দূরের কথা, বসার মতন জায়গা নেই। তারপরে বাধ্য করছে আমাদেরকে, না পায়খানা পেশাব যাওয়ার মতন ব্যবস্থা আছে, না কোনো রকম সুবিধা আছে, কোন রকম সুবিধা নেই। বাধ্য হচ্ছে আমরা নেমে যাওয়ার জন্য। সরকারের জয় হোক, সরকার একটু দেখুক, খুব খুশি হবে। দিল্লি পেয়েছে, আরো সবকিছু পাবে, কিন্তু এর জন্য খুব দুঃখিত, খুব দুঃখিত, খুব দুঃখিত। দেখুন পুরো পুরো বগির মধ্যে, দেখুন পুরো বগির মধ্যে
দেখা যাচ্ছে না,
প্রত্যেকটা লোকের অবস্থা এই, পুরো বগিটা ভর্তি হয়ে আছে
দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
আর প্রত্যেকটা মানুষ এরকম সাফার করছে।
এই এটা বাথরুম, বাথরুমের অবস্থা।
রিজার্ভেশনে থাকার পরও বলতে গেলে উল্টে ধুমকি খেতে হয়। ट्रेन खरीद लिया क्या, आपका बाप का ट्रेन है, ये सब सुनना पड़ता है ट्रेन में उठकर। ये सब।
আপনারা শুনলেন যাত্রীর অভিযোগ। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, এবার MahaKumbh তো অন্যতম বিপদ এবং একের পর এক যেন অঘটনের ছবি যখন উঠে আসছিল তখন এবার যাত্রীদের ক্ষোভ চূড়ান্ত। ট্রেনের যে ভিড়, সেই ভিড়ে তো যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। কেন এই অবস্থা মহাকুম্ভকে ঘিরে?
দেখো, এটার জন্য হয়তো রেল কর্তৃপক্ষ আরো বেশি উত্তর দিতে পারবে খুব ভালোভাবে, কারণ এই যে অবস্থা তার প্রেক্ষিতে কিন্তু রেল কর্তৃপক্ষ এখনো কিন্তু পর্যন্ত যে কোনো পদক্ষেপ নিয়েছে তার কিন্তু কোনো তথ্য এখনো পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছয়নি। কারণ বারবার করে গত কয়েকদিন ধরে সব জায়গায় একই ছবি। এখন সমাজ মাধ্যম খুললে প্রত্যেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি, সংবাদ মাধ্যমের ক্যামেরাতেও ধরা পড়ছে যে এসি বা কামরার কাঁচ ভাঙা হচ্ছে, যারা স্লিপার ক্লাসে যাচ্ছে সেখানে তো বসার মানে তার যে বাঙালি যাত্রী যে ভিডিওটি বা করেছেন, সমাজ মাধ্যমে পোস্ট করেছেন, সেখানে কিন্তু দেখাই যাচ্ছে তার কাছে বৈধ টিকিট রয়েছে, তিনি বসতে পারছেন না, শুতে পারছেন না, তাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে বা একেবারে ভিড়ের চাপের মধ্যে, এমনকি ওয়াশরুম পর্যন্ত তারা অ্যাভেল করতে পারছেন না। যেভাবে পরিস্থিতি তার জন্য তাকে মাঝপথেই নেমে যেতে হলো। তাহলে এইরকম ভাবে যখন মানুষ যাবে সেটা তো প্রত্যেক আগে উত্তরপ্রদেশ প্রশাসন জানতো, কিন্তু তারপরেও রেলওয়ে কি করে এতগুলো ট্রেন বা তুলে নিল? এমনকি আমাদের বা tripura রাজ্য থেকেও কিন্তু একটি ট্রেনকে বন্ধ করে দেওয়া হয়েছে প্রায় 1.5 মাসের জন্য। এছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত ট্রেনগুলো উত্তরপ্রদেশ মানে প্রয়াগরাজের দিকে যাচ্ছিল, সেই রকম বহু ট্রেনকে কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। তার একটা বড় প্রভাব সেখানে পড়েছে। দেখো, মাথায় রাখতে হবে আজকে যে ছবি যে ভ*য়ানক, এটা ভ*য়ানক ছবি, এতে কিন্তু বহু মানুষের কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে, অনেক মানুষের বা কিন্তু শ্বাসকষ্টের সমস্যা থাকে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে পদপিষ্টের ঘটনা গত কয়েকদিন আগে সে খবরটা কিন্তু সমস্ত সংবাদ মাধ্যম করেছিল, MahaKumbh এ পদপিষ্টের ঘটনা। এই ঘটনাগুলো বা এই ছবিগুলো কেন বারবার উঠে আসছে, এটা বোঝার মতন ক্ষমতা কি এখনো পর্যন্ত রেলওয়েদের হয়নি? কেন তারা বা কোনো পদক্ষেপ করছে না? এখনো পর্যন্ত যে সমস্ত মানুষগুলো সরকারি সম্পত্তি বা ধ্বংস করছে, ভাঙচুর চালাচ্ছে রেলে, তাদের একজনকেও গ্রেফতারের খবর কিন্তু নেই। সুতরাং এদেরকে কেন বা ছাড় দিচ্ছে রেলওয়ে, কেন ছাড় দিচ্ছে কেন্দ্রীয় সরকার? তাহলে এর পিছনে কি অন্য কোনো কারণ আছে? সেই প্রশ্নও কিন্তু তুলতে শুরু করে দিয়েছেন এখন বিরোধীরা। সমাজ মাধ্যমে যে ছবিগুলো এখন বা ভাইরাল, তার মধ্যে এই বাঙালি যাত্রী রীতিমতো টিকিট দেখাচ্ছেন যে তার টিকিটে বা কিন্তু বসে রয়েছেন, শুয়ে রয়েছেন অন্য মানুষ, এবং তিনি যখন প্রতিবাদ করতে গেছেন তাকে বা কিন্তু যারা হিন্দি ভাষীরা তারা কিন্তু রীতিমতো তিরস্কার করেছেন, তারা বা জিজ্ঞেস করেছেন বা টিকিট কেটেছেন বলেন কি তাহলে আপনি রেল থেকেই কিনে নিয়েছেন, এই ধরনের প্রশ্নের সম্মুখীন তাকে হতে হয়েছে। সুতরাং এই ধরনের ছবি হয়তো পুরো বা কুম্ভ পর্যন্ত এখনো পর্যন্ত মানুষকে দেখতে হবে। এই বা সহজেই কিন্তু এত সহজেই এর যে শেষ নেই সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। 26শে ফেব্রুয়ারি পর্যন্ত এই ছবি হয়তো আমাদের হামেশাই নজরে আসবে। বহু মানুষের বা হয়তো বা শারীরিক কোনো সমস্যা হবে, বহু মানুষের মৃত্যু বা হয়তো হবে, কিন্তু তার জন্য কেন্দ্রীয় সরকার, রেলওয়ে কি পদক্ষেপ বা করবে তা কিন্তু এখনো পর্যন্ত জানা নেই। যে ছবি তা কিন্তু ভ*য়ানক। সাধারণ মানুষকে হয়তো আমাদের এখন অনুরোধ করতে হবে সংবাদ মাধ্যমের কর্মী হিসেবে যে আপনারা এখন দূরে থাকুন। উত্তরপ্রদেশ পুলিশ যে কাজটা করছে।
মাইকিং করে মাঝপথ থেকে যারা গাড়ি নিয়ে যাচ্ছে তাদেরকে মাঝপথ থেকে বাড়ি বাড়িয়ে দিচ্ছে। কিন্তু আজকে হয়তো সংবাদ মাধ্যমে যে ছবি উঠে আসছে, তারপরে হয়তো বহু মানুষের উচিত তারা যেন তাদের যাত্রা, কুম্ভ যাত্রা এই বছর অন্তত ক্যান্সেল করে দেন। কারণ যদি বলা হচ্ছে যে পুণ্য করতে যাচ্ছে, সেই পুণ্য করতে যাওয়া যদি এতটাই ভয়ানক হয়ে ওঠে তাহলে সেই পুণ্যের আর লাভ কি? আদৌ সেই পুণ্য করতে তারা পৌঁছতে পারবেন তো পুরোটা? সেই প্রশ্নগুলোই কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে। সুপ্রীতি।
একেবারে ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ MahaKumbh এখন আতঙ্ক প্রত্যেকের কাছে। তবে MahaKumbh কে ঘিরে যে যে নিরাপত্তা ব্যবস্থা করা উচিত ছিল যোগী আদিত্যনাথের, তা কতটুকু হয়েছে এখন এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মানুষের মনে। যদিও আর মাত্র কয়েকটা দিন রয়েছে কুম্ভের, আগামী 26শে ফেব্রুয়ারি MahaKumbh শেষ হচ্ছে, তার আগে MahaKumbh এ একের পর এক ভিড়, সাধারণ মানুষের ভিড় বাড়ছে এবং প্রতিটা ক্ষেত্রে প্রতিটা দিন অঘটনের খবর উঠে আসছে। এতে করে আরো অধিক পরিমাণে সতর্ক হতে হবে একদিকে প্রশাসন, অন্যদিকে সাধারণকে, এমনটাই বার্তা প্রত্যেকের থেকে উঠে আসছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।